দর্শক, এই মাত্র এই গরুটি গাবতলী হাট থেকে ছয় লক্ষ টাকা ক্রয় করে নিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে দর্শক দেখুন, গরুটি বিগ সাইজের। এই গাবতলী হাটে এই সবচেয়ে বড় গরু, এই দুই নম্বর গরুটি মাত্র বিক্রি হয়ে গেল। দর্শক, এর আগে একটি গরু বিক্রি হয়েছে গতকালকে আর পাঁচ লক্ষ আশি, আর এই গরুটাকে বিক্রি করে এখন নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বিগ সাইজের এই ষাঁড় গরুটাকে। দর্শক, বিশাল দেহের একটি ষাঁড় গরু। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই গরুটাকে মাত্র ছয় লক্ষ টাকায় ক্রয় করে নিয়ে যাচ্ছেন। দর্শক দর্শক কোরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই মালিক আরও ছয়টি গরু ক্রয় করবেন। আমরা আপনাদের দেখাই সবচেয়ে বড় বড় সাইজের যে গরুগুলাকে সেগুলি বাছাই করে তিনি গরুগুলাকে ক্রয় করছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কত টাকা ভাইয়া? কত টাকা? কত টাকা?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ। সাড়ে ছয় লক্ষ টাকায় এই গরুটিকে ক্রয় করলেন। বিগ সাইজের বিগ দেহের দেহের একটি গরু। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বিশাল দেহের একটি ষাঁড় গরু। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বড় সাইজের বিশাল দেহের মানে এই ষাঁড় গরুটিকে ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এই যে দর্শক দেখুন, একটা একটা করে গরুগুলাকে ক্রয় করে তিনি এলো, একই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখান দিয়ে বের করে বিগ সাইজের এই ষাঁড় গরুটি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করেছেন। দর্শক, এখন ট্রাকে তুলবেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই গরুটাকে। আমরা শেষ পর্যন্ত গাড়িতে তোলা পর্যন্ত আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক, একদম ট্রাকে তুলে ফেললেন, শ্যামলীতে নিয়ে যাবেন। তা দর্শক, এর পাশাপাশি আরেকটি গরু নিয়ে যাওয়া হবে। বিগ সাইজের এই ষাঁড় গরুটিকে ক্রয় করে শ্যামলীতে নিয়ে যাচ্ছেন।